আমরা যেন ইয়াহুদি খ্রিস্টানদের মতো না হই। তাদের উদাহরণগুলো আল্লাহ তাআলা এই জন্য দিচ্ছে যেন আমরা সংশোধন হতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَقَالُوا لَن تَمَسَّنَا النَّارُ إِلَّا أَيَّامًا مَّعْدُودَةً قُلْ أَتَّخَذْتُمْ عِندَ اللَّهِ عَهْدًا فَلَن يُخْلِفَ اللَّهُ عَهْدَهُ أَمْ يَقُولُونَ عَلَى اللَّهِ مَا لَا تَعْلَمُونَ। আর তারা বলল, গোনা কয়েকদিন ছাড়া আগুন আমাদেরকে স্পর্শ করবে না। বলো, তোমরা কি আল্লাহর কাছ থেকে ওয়াদা নিয়েছ, ফলে আল্লাহ তার ওয়াদা ভঙ্গ করবেন না? নাকি আল্লাহ সম্পর্কে এমন কিছু বলছো যা তোমরা জানো না? সুরা আল বাকারা আয়াত আশি। সুরা আল বাকারার আশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তারা বলে হাতে গোনা কয়েকদিন ছাড়া তাদেরকে আগুন স্পর্শ করবে না। তা আল্লাহ তাআলা বলেছেন যে বলো, তোমাদেরকে কি আল্লাহ কোনো ওয়াদা দিয়েছেন? তোমাদের কি আল্লাহ তাআলা কোনো এমন কোনো ওয়াদা দিয়েছেন যে তোমাদেরকে হাতে গোনা কয়েকদিন ছাড়া তোমাদেরকে আগুন স্পর্শ করবে না, যে এমন ওয়াদা আল্লাহ তাআলা ভঙ্গ করতে পারবে না, এটা প্রশ্ন করেছেন। তারপর হচ্ছে যে তোমরা আল্লাহর সম্পর্কে এমন কিছু বলছো যা সম্পর্কে তোমরা নিজেরাই জানো না। তা আমরা সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে যে কথাটি আল্লাহ তাআলা বলেছেন সেই কথাটির প্রতিফলন হিসাবে আশি নম্বরে এসেছে যে উনআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, সুতরাং তাদের জন্য ধ্বংস যারা নিজ হাতে কিতাব লিখে অতঃপর বলে যে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, তারা তা স্বল্প মূল্যে বিক্রি করার জন্য। আল্লাহ বলেছেন যে ধ্বংস তোমাদের জন্য যারা নিজ হাতে কিতাব রচনা করে এবং সেটা থেকে যা উপার্জন করে তার জন্য ধ্বংস। এখানে বলে দিয়েছেন, তাহলে সেই যে যে কিতাব তারা নিজ হাতে লিখে এবং সেটা প্রচার করে, পর আয়াতে সেটা বলছে যে যে আমাদেরকে শুধু আগুন হাতে গোনা কয়েকদিনের জন্য স্পর্শ করবে। ইয়াহুদিরা মনে করত দুনিয়ার বয়স হচ্ছে সাত হাজার বছর, প্রতি হাজারের পরিবর্তে তারা একদিন করে জাহান্নামে থাকবে। তারা এটা মনে করত যে আমরা জাহান্নামে থাকলেও প্রতি হাজার বছরে একদিন করে থাকব।
এমনভাবে তারা কিতাব রচনা করত, সেগুলো তারা প্রচার করে বেড়াতো, যে তাদের মন গড়া কথা যেগুলা, যে কিতাব তারা রচনা করত সেগুলা তারা আবার সবার কাছে প্রচার করত। তা আল্লাহ তাআলা এখানে এমন কোনো ওয়াদা তাদেরকে দেয় নাই যে তাদেরকে সাত হাজার বছরের পরিবর্তে সাত দিন জাহান্নামে রাখবে, এবং সেটা আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছেন যে তোমাদেরকে কি এমন কোনো ওয়াদা দিয়েছি যে ওয়াদা আমি ভঙ্গ করতে পারবো না। তারপর কোনো কোনো ইহুদি এটাও মনে করত যে তারা চল্লিশ দিন বাছুরের পূজা করেছিল, ওই জন্য চল্লিশ দিনই তারা জাহান্নামে থাকবে। এগুলো সব হচ্ছে তাদের নিজের হাতের লেখা কিতাব। আল্লাহ তাআলা বলেছেন যে যারা নিজের হাতে কিতাব লিখে এবং সেগুলো বলে আল্লাহর কাছ থেকে এসেছে, তাদের জন্য ধ্বংস। তারা ওয়াইল নামক যে জাহান্নামের কূপের কথা বলা হয়েছে সেখানে তাদেরকে ফেলবে। তাহলে আল্লাহ তাআলা এমন কোনো ওয়াদা করেন নাই, আল্লাহ তাআলা এমন কোনো কথা বলেন নাই, তারা আল্লাহ তাআলা সম্পর্কে জানে না, আল্লাহ তাআলা সম্পর্কে যেগুলো জানে না, তারা মন তাদের মন মতো তারা সেগুলা লিখে লিপিবদ্ধ করার পরে সেগুলা মানুষের কাছে প্রচার করে। এই ধরনের কাজ তারা করেছে। তাহলে আল্লাহ তাআলা তাদের জন্য অনেক বড় শাস্তির ব্যবস্থা করে রেখেছেন, সেটা বিগত আয়াতে বলেছেন। এরপর হচ্ছে আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের ভালো মন্দের বিচার করবেন, যে সে যতটুকু ভালো কাজ করবে ততটুকু নেকি পাবে, আর যতটুকু খারাপ কাজ করবে ততটুকুই সে শাস্তি পাবে। আল্লাহ তাআলা সম্পর্কে ইয়াহুদিরা যে মিথ্যা কিতাব রচনা করে সেগুলো প্রচার করতেছে, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক এসব মিথ্যা থেকে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই হাতে রচনা করা কিতাব থেকে রক্ষা করেন, আমরা যেন এই ধরনের কোনো অন্যায় কাজে আমরা লিপ্ত না হয়ে যাই, যেটা মানুষের গড়া কথা, মানুষের বানানো কথা, মানুষের লেখা কথা। যেন আমরাও এখন বর্তমানে আমরা মুসলিম সমাজের ভিতরে বলে যে এটা করলে আমরা কি এখন চলতে পারবো কিনা, আল্লাহর এবং তার রাসূলের প্রত্যেকটা কথা যখন তাদেরকে বলা হয় বা তাদের কোনো বিপক্ষে যায়, এমন এমন মানুষ আছে তারা বলে যে যে সব কথা কি মানা যাবে কিনা, তাও নাউজুবিল্লাহ, এই কথা বলার সাথে সাথে আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে। যে আল্লাহ তাআলা যেগুলো নিষেধ করেছেন, হ্যাঁ আমাদের আমরা সেই কাজগুলো করার সময় একবার হলে ভাবতে হবে যে আল্লাহ তাআলা এগুলো কি আমাদেরকে করতে বলেছেন কিনা, বা আল্লাহ তাআলার অনুমতি আছে কিনা এই কাজ করার জন্য। যেমন আমরা এখন কত রকমের পাপ কর্মে আমরা জড়িত হয়ে গেছি, সেটা আমাদের পারিবারিক জীবন থেকে শুরু করে সামাজিক জীবনে বিভিন্ন ক্ষেত্রে আমরা অন্যায় কাজে লিপ্ত হয়ে গেছি। আমরা যে গোপনে করতেছি বা প্রকাশ্যে করতেছি, সব কিছুই আল্লাহ দেখতেছেন, জানতেছেন। আল্লাহর কিতাবের কোনো একটা আদেশকে আমরা অমান্য করতেছি কিনা সেটাও পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ তাআলার আর আয়ত্তের ভিতরে আছে। তাহলে আমরা ইয়াহুদিদের মতো নিজের মন গড়া কথা বলে যে আমাদের যখন কোনো কিছু বিপক্ষে যাবে, আমরা কিছু যাবে, আমরা এটা না বলি যে এটা এখনকার জন্য এটা একটু না মানি, আল্লাহ তাআলার এই কথাটা পরে কোনো পুণ্য কাজ করে এটা আল্লাহ তাআলা মাফ করে দিবেন, এটা যেন কখনো না আসে আমাদের ভিতরে। আল্লাহ তাআলার যে আদেশগুলো আমাদেরকে কোরআনের ভিতরে দিয়েছেন, যে নিষেধগুলো করেছেন, আমরা যেন সবগুলো পরিপূর্ণভাবে মেনে আমরা যেন ইয়াহুদি খ্রিস্টানদের মতো না হই। তাদের উদাহরণগুলো আল্লাহ তাআলা এই জন্য দিচ্ছে যেন আমরা সংশোধন হতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।